আপনার জীবনে সঠিক মানুষ চেনার ছোট্ট একটা উপায় বলে দিই। ফার্স্ট ফার্স্ট হচ্ছে আপনি যখন বিপদে পড়বেন তখন আপনি সঠিক মানুষটা চিনবেন। আপনি দেখবেন যে আপনি যখন আপনার যখন ভালো সময় যাচ্ছে, আপনি যখন বিপদে পড়বেন না, তখন আপনার পাশে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হাজার মানুষ আছে, দেখবেন সবাই বলবে যে আপনার পাশে আছে। কিন্তু আপনি বিপদে পড়ে দেখেন কয়জন মানুষই আপনার পাশে থাকতেছে বা কয়জন মানুষই আপনার পাশে আসতেছে, আপনি দেখবেন এটা। হ্যাঁ, সেকেন্ড সেকেন্ড হচ্ছে আপনি যখন অসুস্থ হয়ে পড়বেন তখন দেখবেন কয়জন মানুষ আপনার খোঁজ খবর নিচ্ছে, কয়জন মানুষ আপনার টেক কেয়ার করতেছে, এটা আপনি নিজে রিয়েলাইজ করতে পারবেন তখন। তখন আপনি বুঝতে পারবেন যে কোন মানুষটি সঠিক, কোন মানুষটি ভুল। কারণ দেখেন, আপনার যখন ভালো সময় চলতেছে তখন আপনি কখনো সঠিক মানুষ চিনবেন না। তখন আপনার থেকে মনে হবে যে যে মানুষ খারাপ সেই মানুষটি ভালো, যে মানুষটি ভালো সেই মানুষটি খারাপ, তখন আপনার থেকে এরকম মনে হবে। তাই মাঝে মধ্যে জীবনে খারাপ সময় আসারও প্রয়োজন বা জীবনে আপনার একটু অসুস্থ হওয়ারও প্রয়োজন আছে বলে আমি মনে করি। তখন আপনি সঠিক মানুষটি চিনবেন বা কে কোন মানুষটি সঠিক, কোন মানুষটি আপনার ভালো চায়, কোন মানুষটি আপনার খারাপ চায়, আপনি এটা বুঝতে পারবেন।